Warm welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও আমার লাইফে খুব ভালো আছি। তো আজকে একটা brand new day and a brand new blog নিয়ে আমি তোমাদের মাঝে হাজির, তোমাদের সাথে গল্প করতে। তো আজকে শুক্রবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমি এখন থেকে তোমাদের জন্য এই ব্লগটা শুরু করছি। সকাল সকালই ছাদে এসেছিলাম, ভাবলাম যে গাছদের একটু যত্ন নেব, কিন্তু এত রোদ লাগছিল আর পারলাম না। তাই ভাবলাম একটু কম্বলটাই রোদে দিয়ে দিই, তাহলে কম্বলটাও ঝরঝরা হয়ে যাবে। আসলে কি বলতো, রাতে এখন আর সেভাবে কম্বল গায়ে দিতে হচ্ছে না। তো যাই হোক, একটু রোদে দিয়ে দিই, রোদে দিয়ে দিই। আর এদিকে দেখো না, কম্বলটার এদিকটা না সেলাইটাই খুলে গেছে, কেমন লাগছে দেখতে। দুটো টেলারের কাছে দেখিয়েছিলাম, ওরা বলছে এর জন্য বলে অন্য কোন ধরনের সূচের প্রয়োজন আছে। আর যাই হোক, যাই এগুলো রোদে দিয়ে দিলাম। এখন নিচে যাই, নিচে কিছু কাজ রয়েছে সেগুলো করি। আজ না তোমাদের সাথে রান্না বান্নাটা শেয়ার করলাম না, আসলে রাতে একটু অন্য ধরনের প্ল্যান আছে বলে সকালে রান্না বান্না একদমই হালকা রেখেছিলাম। আর জানো, এই যে বোতলগুলো রয়েছে না, জলের বোতলগুলো আমি দেখেছি যে কেমনই একটা তেল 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 ভাব হয়ে যায়। কেন যে হয়, তেলের হাতে তো কেউ ধরে না। আসলে রেগুলার ইউজ হতে হতে হাতে তো এক ধরনের তেল বা নোংরা জাতীয় জিনিস থেকেই থাকে, সবসময় ধরা হয়। আর এই যে প্যাচের জায়গাটা আছে না, এই জায়গাটা সবচেয়ে বেশি নোংরা থাকে। তাই মাঝে মধ্যে আমি এই বোতলগুলোকে এইভাবে ধুয়ে দিই, অ্যাটলিস্ট বাইরেটা সবসময় এইভাবে পরিষ্কার করি। ভেতরে কিন্তু আমি সার্ফ বা শ্যাম্পু এই জাতীয় কোনো জিনিসই দিই না, লবণ দিই আর একটু বেকিং সোডা, একটু গরম জল দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিই। ভেতরে কিন্তু তোমরাও কোনো সময় শ্যাম্পু বা সার্ফ জাতীয় জিনিস দিয়ে কোনো সময় ধোবে না বোতল, তাহলে বোতলটা যতই পরিষ্কার করো ওই জলের মধ্যে ফ্লেভার বা ওটার মানে ক্ষতিকারক জিনিসগুলো থেকেই থাকে। তো চলো এটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। এই আবার একটু ছাদে চলে আসলাম। আসলে কি বলতো, বসন্তকালের হিসেবে যে পাতা পড়ার ব্যাপারটা সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন কিন্তু ছাদ নিজেই অনেকটা পরিষ্কার থাকে। তাও মাঝে মধ্যে হালকা হালকা করে এই যে ধুলোগুলো পড়ে যায় না, এগুলোকে ঝেড়ে দিই। আর কোনো কোনো সময় একটু জলও দিয়ে দিই, তাহলে না ছাদটা একদম চকচক চকচক করে। মাঝে মধ্যে ছাদে এসে যদি অপরিচ্ছন্ন বা অপরিষ্কার পাই না, মানে ফুলগুলো দেখেও কষ্ট হয় যে ফুলগুলো ফুটে ছাদ বাগানটাকে এত চকচক রাখছে, আর আমার একটু কাজের গাফিলতির জন্য ছাদটা এরকম নোংরা লাগছে। তো চলো ঝাড়টা দিয়ে নিই, এদিক ওদিকের অনেক কাজই বাকি আছে, সেগুলোও করতে হবে, কিন্তু প্রথমে ঝাড়টা দিয়ে নিই, তারপর বাকি কাজগুলো করব। স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে নিয়ে মোটামুটি বিকেল চারটা নাগাদ বেরিয়েছিলাম একটু বাইরে। আসলে আজ রাত্রের খাওয়া দাওয়ার একটু আয়োজন করা ছিল বাড়িতেই, তো তাই বেরিয়েছিলাম কিছু পাতা আর গ্লাস নেওয়ার জন্য। আর এদিকে দেখো না, রাস্তার ধারে কি সুন্দর এই ফলগুলো বিক্রি হচ্ছে, মানে দোকানটা এত দূর থেকে এত সুন্দর কালারফুল লাগে না, বেশ ভালো লাগছিল। দেখো লাল, তারপর সবুজ, কমলা, সব ধরনের কালার এনার কাছে আছে, ইভেন ইয়েলোটাও আছে, মানে হলুদটা। তো এখান থেকে কিছু ফল টল নিয়েছিলাম, আর ওই বললাম না সেই পাতাগুলো নিতে গিয়েছিলাম, বাস নিয়ে বাড়ি বাড়িতে চলে এসেছিলাম, আর বেশি কিছু কিনিনি। বাড়িতে এসে দেখি যে শাশুড়ি মা এই দুটো জিনিস নিয়েছে। আসলে কি বলতো, ওই যে বাড়িতে অনেক সময় আসে না যে পুরোনো জিনিসপত্র দিয়ে যে বিভিন্ন বাসন দেয়, সেগুলো থেকেই মা নিয়েছে দুটো। মার কাছে কিছু পুরোনো শাড়ি ছিল আর কিছু জামা কাপড় ছিল, সেগুলো দিয়েই দুটো নিয়েছে। সুন্দর হয়েছে না জিনিস দুটো বলো? মানে আমার তো নতুন জিনিস বা নতুন এরকম বাটি বা এই জাতীয় জিনিস কিছু দেখলে না মানে খুবই ভাল লাগে, কি জানি কেন, এত আছে তাও নতুন কোনো জিনিস দেখলেই খুব ভাল লাগে। তোমাদের কেমন লাগলো? আর চলো অনেক কথা হয়ে গেল, এখন কাজ করি। এই ফলগুলো যেগুলো এনেছি এগুলো ঝুড়িতে সাজিয়ে রেখে দিই। তোমাকে বলে তোমাদের বলেছি না যে আমাদের বাড়িতে ফল অত ইন্টারেস্টের সাথে কেউ খায় না, যদি সুন্দরভাবে কেটে বেছে সাজিয়ে দিই তাহলে পরেই ওরা খায়। তো অ্যাটলিস্ট সাজিয়ে তো রাখি, তাহলে হয়তো দেখে এক দুটো কেউ খেতে পারে। এই আপেল নিয়েছিলাম, পেয়ারা নিয়েছিলাম, আর যেন তরমুজ ছিল, কিন্তু তরমুজগুলো ভালো ভালো হবে না দোকানদার বললো, তাই আমি আর নিলাম না। কিন্তু তরমুজের কিন্তু দিন আবার চলে আসছে, আম তরমুজের, তাই না বলো? আর এগুলো কি ফল বলো তো? এগুলো হলো আতা ফল। এটা আমি কিন্তু দোকান থেকে কিনিনি, এটা হলো আমার পাশের বাড়ি থেকেই দিয়েছে। কি সুন্দর লাগছে দেখো। আতা ফল কিন্তু আমার বেশ একটা পছন্দের লিস্টেও ছিল না। আর দ্বিতীয়ত কি বলতো, এর আগে আহামরি খাইনি আমি কোনোদিনও, একবারই খেয়েছিলাম হয়তো, তাও হয়তো কিনে না কেউ দিয়েছিল তাই। তো এবার সত্যি এখন যখন ভিডিও বানাচ্ছি তখন তো এটা গোটাই আছে, আর যখন রেকর্ড করছি তখন কিন্তু এটা আর নেই, এটা খেয়ে নিয়েছিলাম। খুবই টেস্টি ছিল। মানে আমি গাছটাও তোমাদের সাথে শেয়ার করব, আমি গিয়ে একটু ভিডিও করে আনবো, ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব।
আতাটা এত টেস্ট লাগে অন্যান্য যে কোনো ফলের থেকে, আমার সত্যি মনে হচ্ছে আমের পরে আম তো সবচেয়ে বেস্ট লাগে, আতাটা সত্যিই খুব ভালো লাগছিল। চলো এটাকে নির্দিষ্ট জায়গায় রেখে দিই, নইলে আর কেউ খাবেও না আর কেউ দেখবেও না। এটা হলো আমার ডাইনিংয়ের ঠিক পাশের একটা জায়গা। এই জায়গাটাতে রাখলে কি বলো তো, ডাইনিং টেবিল থেকে ডিরেক্টলি এটা দেখা যায়, তাই এই জায়গাটা রাখলাম। আর এই জিনিসটা দেখছো, এটা কিসের তৈরি জানো? মাটির তৈরি। আসলে প্রথমবার যখন আমি টব কিনতে গিয়েছিলাম না, তখন এটা দেখেছিলাম, এত সুন্দর লেগেছিল জিনিসটাকে। তো আমি না এটাতে আর গাছ টাছ কিছু মানে বুনে রাখিনি, এটাকে এমনি লাগিয়ে রেখেছি। একটু আর্টিফিশিয়াল ফুল, এগুলো কিন্তু সব প্লাস্টিকের ফুল, খুবই সুন্দর লাগে কিন্তু ডেকোরেটিভের জন্য মাটিরও এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় সত্যি আমার জানা ছিল না। সারাদিন এদিক ওদিক করতে করতে কোন সময় যে শরীর থেকে এনার্জিটা শেষ হয়ে যায় সত্যি বোঝাই যায় না, তাই না? আসলে কি বলতো, এই যে বিকালে যে চা খাওয়ার কনসেপ্টটা না, আমার মনে হয় নিজের এনার্জিটাকে পুরোপুরি রিস্টোর করার জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট। আর আজকে আমার সত্যি অনেকগুলোই কাজ বাকি আছে আর শরীরে বেশ একটা এনার্জি নেই, তাই এক কাপ গরম গরম কফি খেয়ে আবার কাজটা শুরু করলাম। আর কি বলতো, কাজের মধ্যে মেনলি পড়ে আছে আমার ঠাকুর ঘরের কাজটা। মানে ঠাকুর ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না আমার মনের ভেতরটা শান্তিই পায় না। কালকে রাত থেকে, আসলে বৃহস্পতিবার রাতে না আমি মানে বলেছিলাম যে বৃহস্পতিবার পুজো করার পর আমি ঘরটা পরিষ্কার করে রাখি, অ্যাটলিস্ট ঠাকুর ঘরটা। তো কালকে না সম্ভব হয়ে ওঠেনি করাটা, তো আজকে সারাদিন চলে গেছে এদিক ওদিক করতে করতে, সেই কাজটাই করিনি। তাই এখন মনের মধ্যে বারবার ওটাই ট্রিগার করছে যে না এখন কাজটা করতেই হবে। তো এই আমি ঠাকুর ঘরে চলে আসলাম। দেখো ঠাকুর ঘরটা কত সুন্দর পরিষ্কার করে মুছে রাখবো, তারপর রাত্রেবেলা সন্ধ্যা দিয়ে দেবো, বাস আমার কাজ কমপ্লিট। ঠাকুর ঘরটা পরিষ্কার করে রাখলে দেখবে মনে অনেকটা শান্তি পাওয়া যায়। নিজের ঘর নিজের বেডরুম যতটাই পরিষ্কার পরিচ্ছন্ন করি আর না করি, ঠাকুর ঘর আর রান্নাঘরটা যখন পরিষ্কার থাকে না, আমার মনে হয় আমি দিনের সেরা কাজটা করেছি। আজ সকালে বলেছিলাম না যে রাতে খাওয়া দাওয়ার আয়োজন করেছি, তো এই ছিল লুচি। লুচিগুলো আমার শাশুড়ি মা বেলে দিচ্ছিল, আর আমি এই দেখো মোটামুটি বেলা কমপ্লিট আছে। আমিও সামান্য কিছু ভেজে নিয়েছিলাম, আরও অনেকটাই ভাজা বাকি ছিল। মাঝখানে ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিওটা রেকর্ড করে রাখি, যাতে তোমাদের সাথেও এটা শেয়ার করতে পারি। এই দেখো লুচি, মিষ্টি, আর ছিল ছোলার ডাল, আর মেনুতে ছিল আলু আর কাবলি ছোলা, পনিরের সবজি ছিল। সত্যি তোমাদের সাথে যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আবার আমার ওইসব খাওয়ার কথা সত্যি মনে পড়ছে। যাই হোক, আর তো কিছু করার নেই, তো সেই সময়টাতে হালকা করে শ্যুট করে নিয়েছিলাম। আসলে নিজে না এত কিছু রান্না বান্না ছিল তো ঠিকঠাকভাবে শ্যুট করতে পারিনি, যতটা পেরেছি ভাবলাম তোমাদের সাথে। এই যে আমার কাবলি ছোলা সবজিটা, এটা আমি ওই যে তখন যে আমার শাশুড়ি মা কিনেছিল না বাটিটা, সেই বাটিটাতে ঢেলে রাখছিলাম।
শেয়ার করি।
কি বলতো, নতুন যে কোনো জিনিস না আমাকে নতুন রাখতে একদমই ভালো লাগে না। মানে তাও ভেবেছিলাম যে এটা নিরামিষ করে রাখবো, সেটা আর হলো না। আজকে আমিষ রান্না হলো, তো আমিষটাই ঢেলে দিলাম। তো এই দেখো কি সুন্দর, দেখো মানে অনেকটাই কোয়ান্টিটিতে জিনিস ধরবে, দুটো কড়াইয়ের গোটা জিনিসটা এটার মধ্যে। চলো ফটাফট বাটিতে বাটিতে সাজিয়ে নিই, নইলে কিন্তু দেওয়ার সময় খুবই তাড়াহুড়ো লেগে যাবে। এই যে বাটিতে বাটিতে সাজিয়ে নিলাম। এটা তোমাদের সামনে শ্যুট করিনি, আসলে আমি নিজেই বাড়ছিলাম, তো সেখানে ক্যামেরা রাখারও জায়গা ছিল না। এদিকে ওই সবজিটা বেড়েছিলাম, এদিকে ডাল ডাল বাড়তে গিয়ে দেখি যে তিনটে বাটি কম রয়েছে, ওটাও ওটাও কাচের বাটি দিয়ে সাইড করে নিলাম। আর এদিকে দেখো এই যে ছোলা লুচিগুলো কমপ্লিট হয়ে গেল ভাজা। বাস এখন মোটামুটি খেতে দিয়ে দেবো, আর কোনো টেনশন থাকলো না। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, কালকে দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। Bye bye.